হ্যালো গাইস, এই যে এখন আমরা আজকেও জলের সেচ দিতে এসেছি। সকাল 7টার সময় এখানে শুরু করেছি, মেশিন চালু করা হয়েছে, দেখতে পাচ্ছেন। সেচ হচ্ছে, এখন একটা পাইপ জোড়া দেওয়া হচ্ছে। যেখানে পাইপ জোড়া দেওয়া হবে। এই যে আজ সকালে আবার আমরা সেচ দিতে এসেছি। এই যে আমার ব্যাক সাইডে দেখতে পাচ্ছেন, সকাল 7টার সময় মেশিন চলেছে। এটা জয়েন কি করে দিবে এখানে? এটা জয়েন কি করে হবে এখানে?
ও দোকানে।
এর মধ্যে ঢুকিয়ে দেবে?
হ্যাঁ।
কি কেটে কোথায় থেকে তাহলে?
না, ও দোকানে খোলা এখানে।
ও এখানে খোলা জায়গা আছে। আচ্ছা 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 আচ্ছা, ওটাই খুঁজছিলাম।
হবে পাইপ না,
পাইপটা এই দিক করে দাও।
এখনো নাই।
ওই পাইপ টেনে নিতে হবে।
তোমাকে ওরকম আগা মুখ ঘুরে দিতে হইতে।
ওই মুখের কাছে যাচ্ছে না হয় তখন বলবা না।
যেখানে পাইপের মুখ খুলে দেওয়া হয়েছে।
থাক থাক, টানো না আর,
কয় ওইটা টানতে হবে না, চলে গেছে? হ্যাঁ ঠিক আছে। এই এটা মানা কর, মানা কর, টানছে টানছে টানছে, এটা ধর হচ্ছে।
টানো না আর।
ও তুই ইয়ে আছে, চলে এসো চলে এসো। ব্যাক সাইডে এটা আমার সরষে ক্ষেত, এখানে সেচ দেওয়া হচ্ছে আজকে সকাল 7টা থেকে শুরু করা হয়েছে। এটা জাপানি রাই বলা হয়। এখন আসেন আসুন, এবার আসছি এবার আসছি, ধরো ধরো ধরো, হ্যাঁ ব্যাস ঠিক আছে, এদেরকে এইখানটা একটু কি সুন্দর দেখো চাচা, এই জায়গাটা একটু দেখো তো, এই জায়গাটা, আচ্ছা আচ্ছা, এইটা পিছিয়ে দাও, এটা পিছিয়ে দাও, হ্যাঁ এইভাবে, হ্যাঁ হ্যাঁ।
হবে আস্তে আস্তে দাও। সামনে তার মনে হয় দুটো তিনটে আছে মনে হয়, আর মনে হয় দুটো তিনটে আছে, দুটো
এই মাথা হয়নি তো, একটাও মাথা হয়নি।
ও মাথা হয় না। ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওইখান থেকে চলে যাবে। এবার অর্ধেক পাইপ তো অর্ধেক চলে গেছে, তাই তো?
পাইপ অর্ধেক
তাহলে ওই দিকটা চলে যাবে, মাথাটা হয়ে যাবে। হ্যাঁ ভালো টাইট হয়েছে, অসুবিধা না। এটা বন্ধ হয়ে গেছে,
পানি।
পানি কেটে গেছে তাহলে। পানি কেটে গেছে, ওকে বলো। এই যে রাস্তার উপরেই জমিটা, আমার পিছনে আমি দাঁড়িয়ে আছি রাস্তার পাশেই, আমার পিছনেই রাস্তা, এই যে আমার পিছনে রাস্তা, এই যে আমার বাঁ সাইড এটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে কি আমার সরষে ক্ষেত। সরষে ক্ষেতটা দেখতে পাচ্ছেন, আমি সরষে ক্ষেতের এই যে আলে দাঁড়িয়ে আছি, দেখেছেন আলে দাঁড়িয়ে আছি। নিচের দিকে দেখান, এই যে আল আছে, আলের ওপর দাঁড়িয়ে আছি, বুঝতে পারছেন। আর এইটা আমার সরষে ক্ষেত আছে, এই যেটা আপনাদেরকে দেখাচ্ছি যে আমি গ্রামের ছেলে, গ্রামের খেতিবাড়ি নিয়ে কিভাবে জীবন কাটাই সেটাতে আপনাদেরকে তুলে ধরছি। 35 বছর চাকরি করে আসার পর এই খেতিবাড়ি শুরু করেছি, বাকি জীবনটা এইভাবেই কাটিয়ে দেব মাটির সাথে মিশে থেকে। খুবই ভালো লাগে মাঠে এসে, এই যে সকালের সুন্দর হাওয়া, ঠান্ডা হাওয়া, এই রাস্তা দিয়ে হেঁটে, যেটাকে মর্নিং ওয়াক বলে, এখানে আমার মর্নিং ওয়াক হয়ে যায়। কোনোদিন সকাল 6টায় আসি, কোনোদিন সকাল 7টায় আসি, সেখান দিয়ে হাঁটি, জমিটাকে দেখি, যে চাষি করি, এসে দেখাশোনা করি। মাটির সাথে জুড়ে থাকতে খুবই ভালো লাগে।
চারিদিকে যে সবুজ ক্ষেত সেটা দেখা যায়। এই যে সর্ষের সুন্দর ফুল, এত সুন্দর ফুল কি কোথাও দেখা যায়? দেখুন, খুব ভালো লাগছে। আমার পিছন সাইডেও রাস্তার ওপারেও সর্ষে ক্ষেত। এই যে দেখুন চারিদিকে সর্ষে ক্ষেত, সর্ষে ক্ষেত আর সর্ষে ক্ষেত, দুই পাশেই, রাস্তার দুপাশেই সর্ষে ক্ষেত। আমি রাস্তার এপাশে আর আমার পিছন সাইডে আর একটা ওই মাঠের দিকে দেখা যাচ্ছে, ওটা সর্ষে ক্ষেত। তুই কোন ক্লাসে পড়িস? এইটা কোন স্কুলে? হরলাল? ও বীরপুরে যাস?
বন্ধ করলে বললে নিতে হবে, নাহলে
হুম হুম বন্ধ
একবার আমাদের একবার চালালে আর নিতে হবে।
তো বন্ধ করলে লিক হয়। ভিডিওটা ভালো লাগলে সকলকে দেখার জন্য শেয়ার করে সুযোগ করে দেবেন। Thank you, ধন্যবাদ সকলকে।